লালু আসছে, এই গাছের পেট লালু, লালু লালু কাছে আস না, এদিকে এদিকে আয়। লালুর গলায় নাকি হার পড়েছিল, সে হার খুলে দিয়েছে, খুলে আবার বেল পরিয়ে দিয়েছে লালুকে। লালুকে হার পরাবে কি, লালু তো বাইরে বাইরে ঘুরে বেড়ায় সবসময়। লালু কি হয়েছে তোর? লালুর চেহারা আর ঠিক হলো না, সেই রোগাই রয়ে গেল। আয় লালু আয়, লালু এদিকে আয়, লালু আয় এদিকে আয়, বস ওখানে চুপ করে বস। আমাদের মান্টু এখন ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আছে? এ পাসনি? হ্যাঁ কি বললো, একটু পরে আসতে বললো? নোংরার মধ্যে শুয়েও পড়লো। লালুর অবস্থা দেখো বন্ধুরা, কি হলো, ছুটে যাচ্ছে কেন? ওর আরো কিছু বন্ধুদের গলার আওয়াজ পেয়েছে তো তাই। যা যা লালু যা, আবার তাকিয়ে টাকিয়ে আবার চলে গেল। এই যে তুমি চলে এসছো, লালু এসছে তো তোমার সাথে লালু দেখা করতে এসছে। ও লালুকে ডাকছো, লালু আয়, এই যে আয়, মান্টু এসছে, লালু আয় আয়, তুই লালুর সাথে খেলবে, এই যে এই যে তুই খেলবে খেলবে লালুর সাথে খেলবে। লালুকে ডাক দাও, লালুকে ডাক, ওরম করে না, ভালো করে ভালো করে। হ্যাঁ লালু আবার ডাকলো না, লালু আয়, মান্টু খেলবে আয়। মান্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দেখো।